দেখবেন এখন আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তাদের সাথে কিছু ব্যক্তি, কিছু মানুষ, কিছু মৌলবী আছে, বিশেষ করে আবার আপনাদের বসিরহাট এলাকার আবার বেশি আছে, যে হ্যাঁ বসিরহাট এলাকার একটু বেশি আছে। তাদের সাথে যারা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে এত বড় বড় ছোট বড় কথাবার্তা বলেছে, গালাগালি করেছে, যে তারা তাদের সাথে বসিরহাটের আবার কিছু আবার মৌলবী আছে, তারা আবার কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে তারা আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে ওড়ানোর জন্য একটা প্ল্যান চক্রান্ত চালাচ্ছে। কিন্তু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে তারা আবার এখন সামনে রেখেছে, আবার তাদের এখন মহব্বত এখন বেড়ে গেছে, বুঝতে পারছেন না? তাদের ভালোবাসা এখন বেড়ে গেছে। যে পিছনের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, লক্ষ্য করলে আপনারা অবাক হয়ে যাবেন, আল্লাহর ওলির শানে কত রকম বাজে বাজে মন্তব্য, কত বিয়াদবি কথা বলেছে। যে হ্যাঁ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আখিরি দোয়া মোনাজাত করার আগে আপনাদের বলে যাই, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা যেভাবে মজবুত করে ধরেছেন, মজবুত করে ধরে রাখবেন। আপনারা অর্থ দিয়ে, সময় দিয়ে আপনারা সহযোগিতা করবেন, যেমন করছেন আপনারা তেমন করবেন। কেন করবেন? এরও অনেক কিছু কারণ আছে। নাম্বার ওয়ান কারণ, আপনাদের যারাই মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর এবং পাঁচ হুজুর, তিনার খলিফা যত ছিলেন, খলিফাদের পরে বর্তমান সময় পশ্চিম বাংলার কথা আমি বলবো, এই পশ্চিম বাংলার জমিনে যে মানুষের ঘরে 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 দরজায় দরজায় যে আপনার শিক্ষাটাকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত ওলামা হযরতরা যেভাবে পৌঁছে দিয়েছে, যে পশ্চিম বাংলায় অনেক সংগঠন আছে, যে আপনার দ্বিতীয় সংগঠন এত শিক্ষা নিয়ে কাজ করেছে আমার মনে হয় নাই, সেটা আল্লাহ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের দ্বারাই আল্লাহ করিয়ে নিচ্ছেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে দাদা হুজুর, পাঁচ হুজুর, তিনার খলিফারা এপার বাংলা ওপার বাংলায় যেভাবে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর, দাদা হুজুর, যে পাঁচ হুজুর যেভাবে মাদ্রাসা মসজিদ খানকা যেভাবে করে গেছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত কেন সারা পশ্চিম বাংলার পীর সাহেব পীরজাদা ওলামা হযরত সকলে মিলে তাদের নোকের যোগ্য, নোকের যোগ্য কি হতে পারবে? কি হতে পারবে না, নোকের যোগ্য হতে পারবে না। কিন্তু তারপরও বলতে হয়, আপনারাও তার প্রমাণ জানেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আমার মনে হয় পশ্চিম বাংলার বুকে বর্তমান সময় সব থেকে বেশি শিক্ষার ব্যবস্থা, মাদ্রাসা, তাই তো নাকি আপনার কেরালা মডেল, আপনার উন্নত মানের শিক্ষার ব্যবস্থা তারা যেভাবে করেছে, দ্বিতীয় সংগঠন আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু বারে বারে দেখবেন সেই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তাদের পিছনে অনেকে লেগে আছে যে হ্যাঁ, এদের কথা আপনারা শুনবেন না, এদের কথা আপনারা মানবেন না। আবার বিরোধিতা করতে করতে, বিরোধিতার একটা সীমা থাকে, বিরোধিতা করতে করতে আবার ফুরফুরার কোন একজন মূর্খ জাহেল অশিক্ষিত একজন পীরজাদা, বিয়াদব একজন পীরজাদা বক্তব্য দিতে দিতে বলছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা সম্পর্ক রেখেছে এরা যখন মারা যাবে এদের নাকি জানাজার নামাজটাও নাকি পড়া যাবে না। জোরে বলবেন না নাউজুবিল্লাহ? আরো একটু জোরে হবে না? যে চিন্তা করেন, বিরোধিতা করতে করতে কোথায় চলে গেছে, কোথায় পৌঁছে গেছে। যে ফতোয়া দিচ্ছে তিনি কিন্তু মুফতি নাই, নাম্বার ওয়ান, তিনি মুফতি নাই, মাওলানাও নাই, মাওলানাও নাই, মুফতি নাই, ফতোয়া দিচ্ছে যে। কিন্তু আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাব, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে আপনারা আছেন, থাকবেন। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই যে শুধু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনি শুধু কবর থেকে নাই, ফুরফুরার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা কবর থেকে তিনি দোয়া চাইবেন। জোরে বলুন, আরো জোরে হবে না? যিনি ফতোয়া দিচ্ছে জানাজার নামাজের ব্যাপারে, আপনারা ফতোয়া নিয়ে দেখবেন এই কথাটা ওই পীরজাদা বলার কারণে তার ঈমান আছে কিনা। মুফতি সাহেবদের কাছে ফতোয়া নিয়ে নেবে তার ঈমান আছে কিনা ওই পীরজাদার। যে আপনাদের আরেকটা কথা বলে যাই, যিনি ফতোয়া দিচ্ছে তিনি আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীরেরা আল্লাহকারে অনেকে সম্পর্ক রেখেছিলেন, আজও আছে আল্লাহকারে। তাদের মধ্যে একজন আল্লাহর ওলি ছিলেন, যেনার নাম জানাব হযরত মাওলানা মোহাম্মদ মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা জান হুজুর। কি আপনারা দেখেননি তেনাকে? দেখেছেন আপনারা? যে দেখলে মনে হবে যে একজন আল্লাহর ওলি মানুষ, তাই তো নাকি? যে একজন আল্লাহর ওলি মানুষ দেখলে মনে হবে। তিনি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে সম্পর্কটা কতটা ভালো ছিল আপনারা ভালোই জানেন, তাই তো নাকি? অনেক সুন্দর ভালো সম্পর্ক ছিল।
তিনি যখন আল্লাহর ডাকে সাড়া দেন, বড় হুজুর পীর কেবলার ছেলে আবু ইব্রাহিম সিদ্দিকী শাহজাহান হুজুর যখন এন্তেকাল করলেন, এই এন্তেকাল করার পরে দেখতে পাওয়া যায় যে মূর্খ জাহেল অশিক্ষিত যে পীরজাদাটা ফতোয়া দিচ্ছে, সেই পীরজাদা আবার আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুরের জানাজার নামাজটা তিনি আবার নিজে বলেন বলেন নিজে কি নিজে পড়িয়েছিল? হ্যাঁ, পড়ানোর যোগ্যতা নেই, জানাজার নামাজ পড়ানোর যোগ্যতা নেই। হ্যাঁ, ও ফচকে হাঁটুর বয়স, কি জানাজা পড়াবে? কত আল্লাহর ওলির জানাজার ওই রকম ব্যক্তি পড়াবে? এত সহজ নাকি যে পড়ানোর যোগ্যতা নেই? তবে জানাজার নামাজটা পড়েছিল, জানাজার নামাজ পড়েছিল প্রথম কাতারে দাঁড়িয়ে, আবার প্রথম কাতারে দাঁড়িয়ে, যে প্রথম কাতারে দাঁড়িয়ে তিনার জানাজার নামাজটা পড়েছিল। শুধু পড়েছিল যে না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে যে গভীর সম্পর্ক আমার আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুরের ছিল, যে তিনার খাটিয়াটা কাঁধে করে নিয়ে কখনো ঘরের ভেতরে হুজুরকে নিয়ে যাচ্ছে, কখনো বাইরে নিয়ে এসছে, বুঝতে পারছেন না? আর এদিকে ফতোয়া দিচ্ছে সাধারণ মানুষকে, কি ফতোয়া? সম্পর্ক রাখলে জানাজার নামাজ পড়া যাবে না। আর তিনি নিজে আবার জানাজার পড়েছে। কি বুঝি বুঝতে পারছেন না? চিন্তা করে দেখুন, মানুষ বিচার করবে, ঠিক না ভুল? যে মানুষ বিচার করবে, এই কথাগুলোর উপরে মানুষ বিচার করবে, সাধারণ মানুষ চিন্তা করবে যে হ্যাঁ, মানুষ কিন্তু বোকা নয়। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন। দাদা হুজুর পীর কেবলা ওসিয়াতনামায় লিখেছে, আমার আওলাদ, আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, খলিফার আওলাদের আওলাদ, আওলাদের আওলাদ, যখন তোমরা দেখবে, মুরিদানদের বলছে, যখন তোমরা দেখবে তারা ইসলাম বিরোধী, শরিয়াত বিরোধী, সিলসিলা বিরোধী কাজ কথাবার্তারা যখন তোমরা দেখবে, চাল চলন তাদের মধ্যে যখন দেখবে, বাবা তোমরা তার পাশে বসবে না, উঠবে না, যাবে না। দাদা হুজুর মানা করে গেছে। আপনারা মিলিয়ে দেখে নেন যে কারা এখন সিলসিলা বিরোধী, ইসলাম বিরোধী, যে আপনার শরিয়াত বিরোধী কাজ কারবার করছে, কথাবার্তা বলছে। আল্লাহ আপনাদের জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছে, দেখুন এবং আপনারা সাইট হয়ে যান দাদা হুজুরের ওসিয়াতনামা মেনে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী, আমি আপনার অনেক চেষ্টা করছি, আমি একটা চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া চাই আপনাদের জন্য। আমি একটা চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি, আওয়াজ তুলেছি, আর আল্লাহ কারে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কখনো কলিকাতা সমাবেশে আপনারা দেখছেন, যে কখনো আবার জামিয়া রহমানিয়া, তাই তো নাকি, জামিয়া রহমানিয়াতে আপনারা মোবাইলও দেখছেন। আল্লাহ কারে বিভিন্ন স্টেটে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জলসায় আল্লাহ কারে কাজ শুরু হয়ে গেছে পশ্চিম বাংলায়, আপনারা মোবাইলে দেখছেন। আমি চিন্তা ভাবনা নিয়ে মাঠে ময়দানে নেমেছি। এই চিন্তা ভাবনা নিয়ে কি এই কঠিন সময়, কঠিন টাইম, এই সময় আমাদের মুসলমানদের মধ্যে ভাগাভাগি, দ্বন্দ্ব, ঝামেলা এটা থাকা কিন্তু ঠিক হবে না। একজন মুসলমান আর একজন মুসলমানদের মধ্যে যদি দ্বন্দ্ব ঝামেলা থাকতেই পারে, তাই তো নাকি থাকতে পারে, সেটাকে মিটিয়ে নেওয়া ভালো না খারাপ? আপনারা প্রত্যেকেই বলবেন ভালো, কেউ বলবে না খারাপ। একজন মুসলমান মুসলমানের ঝামেলা দ্বন্দ্ব থাকতে পারে, এই মিটিয়ে নেওয়াটা ভালো। তাই আমরা সকলে যে আপনার ঝামেলা অশান্তি মিটিয়ে আগে আমরা আগে বেরিয়ে আমরা কাজ করার চিন্তা ভাবনা নিয়ে আগাচ্ছি। আমি আপনার খুব তাড়াতাড়ি অন্যান্য ওলামা হযরতদের সঙ্গে আমি খুব তাড়াতাড়ি বসছি, আপনারা মোবাইলে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমরা একটা প্ল্যাটফর্মের নিচেই একটা ছাতার তলায় ইনশাল্লাহ আসবো। এই অকাপ সম্পত্তি আপনারা শুনেছেন, অকাপ সম্পত্তি নিয়ে আমাকে বেশি বলতে হবে না, প্রত্যেকেই জানেন। এই অকাপ সম্পত্তি এরকম একটা সময়, এরকম একটা টাইমে যদি আমরা যদি ভাগ ভাগ হয়ে থাকি, তাদের জন্য আরো সুযোগ হয়ে যাবে, তাদের জন্য সহজ হয়ে যাবে। আমি আসেম বিল্লাহ সিদ্দিকী যে একটা বড় পদক্ষেপ একটা দিচ্ছি। অনেকে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কলিকাতায় সমাবেশ করেছে, বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন, ভালো, কিন্তু আমি টোটাল বাংলার ওলামা হযরতগণদের নিয়ে, আপনার বাংলার বাইরেও ওলামা হযরতগণদের নিয়ে আমরা বসে সেখানে একটা সিদ্ধান্ত দিয়ে একটা বক্তব্যের উপরে আমরা প্রত্যেক ওলামা হযরতরা সই করব। অন্যান্য মত পথের মানুষ ওলামা হযরত আছে না নয়, তাদের সকলকে নিয়ে সই করে আমরা দুটো জায়গায় ওই চিঠিটাকে, ওই লেখাটাকে দুটো জায়গায় পাঠাবো। কোথায় পাঠাবো সেটা আমি এখন বলছি না, সোশ্যাল মিডিয়া আপনারাও আছেন, বলছি না, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। অর্থাৎ কাগজ কলমে আমরা কিছু কাজ আমরা করতে চাইছি। সমাবেশ যেমন হচ্ছে হোক ভালো, কিন্তু কাগজ কলমেরও কাজ করার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? কাগজ কলমের কিছু কাজ করার প্রয়োজন আছে বলে মনে করি। তাই সেই দিকটাই আমি দেখছি এবং আমরা একটা জায়গায় যাতে আসতে পারি। এই কঠিন সময় যখন মসজিদের ওপরে, মাদ্রাসার ওপরে, মুসলমানের ওপরে, কোরআনের ওপরে যখন আঘাত আসবে, আমরা প্রত্যেকেই একটা প্ল্যাটফর্মের নিচে ছাতার তলায় যদি আমরা এসে দাঁড়াতে পারি ইনশাল্লাহ, যে মসজিদের একটা ইট খোলা তো দূরের কথা, আপনাদের জানাই যে মসজিদের দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা তখন তাদের সাহসে হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? দোয়া চাইবেন আল্লাহ যেন আমার চিন্তা ভাবনাকে আল্লাহ যেন কবুল করে। আমিও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া চাই। আসেন আমরা সকলে মিলে একবার নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে আলোচনা আমি কমপ্লিট করতে পারলাম না, যে এই বদরের জমিন আলোচনা করে কমপ্লিট করতে গেলে সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আল্লাহ যদি পরে আপনাদের খেদমতে কোনো সময় আনান ইনশাল্লাহ আলোচনা হবে। প্রায় রাত বারোটার কাছাকাছি, যে আমি অনেকটা ধরেই কিন্তু চলে এসেছি ফুরফুরা শরীফ থেকে, তাই তো নাকি? অনেকটা দূর নয়, আমার মনে হয় এইদিকে আমি মনে হয় প্রথম এলাম কি জানি না, অনেকটাই রাস্তা জিজ্ঞাসা করে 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 আসলাম যে আপনার অনেকটা রাস্তা, আর তারপরে নতুন জায়গা হলে আবার একটু মনে হয় যেন অনেকটা রাস্তা আরো বেশি মনে হয়, তাই একশো পাঁচ কিলোমিটার, তাই তো নাকি? হ্যাঁ, সেটাই আমি বলছিলাম, একশো পাঁচ এরকম হবে, একশোর ওপরে। যাই হোক, আসেন আমরা সকলে মিলে, আল্লাহ যদি আনায় আলোচনা হবে। আপনারাও ফুরফুরা দরবার শরীফে যাবেন, প্রত্যেককে দাওয়াত দিচ্ছি আমার বাড়িতে যখনই যাবেন, বিশেষ করে জুম্মার দিন শুক্রবারটা একটু বাড়িতে বেশি থাকি, যখনই যাবেন গরিবের বাড়িতে একটু মেহমানদারি হয়ে আপনারা আসবেন, দেখা করে আসবেন। ফোন নম্বর ঠিকানা আছে আমার গাড়িতে, যদি কেউ মনে করেন আপনারা নেবেন, যোগাযোগ করবেন। যখনই যাবেন ভাই মনে করে, ছেলে মনে করে গরিবের দরবারে গিয়ে একটু উঠবেন, মেহমানদারি হয়ে আপনারা আসবেন। ছোট হুজুরের মাজারের কাছাকাছি আমি ওখানে বসি, অর্থাৎ পাকা রাস্তা থেকে নেবেই, ছোট হুজুরের মাজার যেতে গেলে পাকা রাস্তা থেকে নেবেই হাতের ডান দিকে, ওখানে আমি বসি। প্রথম দরবার অর্থাৎ প্রথম দলিজ আমার, তারপরে একটা একটা করে সব শুরু হবে। যে মনে থাকবে আপনাদের, অবশ্যই যাবেন। আসেন আমরা সকলে একবার নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে উঠে দাঁড়িয়ে একটু সালামের নজরানা পৌঁছে দেই। ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, আল্লাহ করে আপনাদের মসজিদের ইমাম সাহেব, তাই তো নাকি? আহ, খুব ভালো আল্লাহ করে। যে ইমাম সাহেবের মাইনে কত জিজ্ঞাসা করলে তো সর্বনাশ, নাকি? ওটা জিজ্ঞাসা করা যাবে না, না? হ্যাঁ, ও মসজিদের সেক্রেটারি আল্লাহ করে, তাই তো নাকি? যে ঠিক আছে, আল্লাহ করে সেক্রেটারি আল্লাহ করে যেমন ভালো, আওয়াজটা ঠিক করেন তো। ইমাম সাহেব মাশাআল্লাহ আল্লাহ করে, চেহারা দেখলে বোঝা যায়, কি বোঝা যায় না? চেহারা দেখলে ধরা যায়। এটা একটা অভিজ্ঞতার একটা ব্যাপার আছে যে আল্লাহ করে ভালো। অনেক জায়গায় জলসা মাহফিলে যায়, বলে ভাইজান ইনি হচ্ছে মসজিদের সেক্রেটারি, দেখা করতে এসে একটু মোসাফা করবে। সেক্রেটারিকে দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। মসজিদের সভাপতি দেখা করতে এসে দেখলে জান ঠান্ডা। এইখানে হাতে এত বড় একটা বালা লাগিয়ে রেখেছে, আর গলায় একটা বড় একদম এই মোটা চেন একদম, বুঝতে পারছেন না কে? মসজিদের সেক্রেটারি সভাপতি। যাই হোক, আল্লাহ করে আপনাদের মসজিদের আল্লাহর ঘর মসজিদের সেক্রেটারি আল্লাহ ঠিক মতন ভাইকে কাজ করার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মসজিদ কমিটিকে আল্লাহ সকলকে, আমাদের সকলকে আল্লাহ মসজিদের জন্য বেশি বেশি কাজ করার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তবে আপনাদের ছোট ভাই, আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই যে আপনারা মসজিদের ইমাম সাহেবের দিকে লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন, ভালোবাসবেন। ইমাম মানে কাছের না দূরে? ইমাম মানে কাছের মানুষ, মহব্বতের মানুষ। কত কাছে? যখন কোন ব্যক্তির আব্বা যান আল্লাহটাকে সাড়া দেয়, জানাজার নামাজ পড়াই কে? ইমাম সাহেব। যখন কোন ব্যক্তির আম্মা যান দুনিয়া থেকে বিদায় নেয়, তখনও জানাজার নামাজ পড়াই কে? ইমাম সাহেব। তাই তো নাকি? এক কথায় গ্রামের আত্মীয় স্বজন যখন কেউ আল্লাহটাকে সাড়া দেয়, জানাজার নামাজটা ইমাম সাহেবই পড়ায়। যে ইমাম মানে কাছের মানুষ, খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যায়, সেখানে গিয়ে মাটি দিয়ে, কবরে গিয়ে মাটি দিয়ে ইমাম সাহেব সেখানে দাঁড়িয়েও আল্লাহ দরবারে দুটো হাত তুলে দোয়া চাই যে আপনারা ইমাম সাহেবকে মহব্বত করেন, করবেন, আরো ভালো আপনারা বাসেন, আরো বেশি ভালোবাসবেন। হ্যাঁ, তবে ইমাম সাহেবের মাইনের দিকেও এখন আমি আসিম বিল্লাহ সিদ্দিকী প্রায় জায়গায় বলি, আপনাদেরও বলি, মাইনের দিকে একটু আপনারা ভালো করে নজর দেবেন, কম করে নাই, ভালো করে নজর দেবেন, খেয়াল রাখবেন যে হ্যাঁ, কেন এটা দুঃখের সাথে বলতে হয়, ইমাম সাহেবের মাইনে কত? মাসে হচ্ছে আড়াই হাজার, এমনও ইমাম সাহেব বলে মাসে কত? তিন হাজার। মোবাইল একটা রিচার্জ করতে গেলে মাসে খরচ হয় কত? তাই তো নাকি? যে ইমাম সাহেবের মাইনে কত? চার হাজার টাকা। চলে? চলবে না। যে ইমাম সাহেবের মাসের মাইনে দিচ্ছেন চার হাজার, আর ফুরফুরা শরীফ থেকে কি আপনার অন্য কোনো দরবার থেকে কোন পীর সাহেব, কোন একজন পীরজাদাকে এনে, পশ্চিম বাংলার এমন একজন বক্তাকে এনে দু ঘন্টা ওয়াজ করিয়ে আপনি তাকে দিচ্ছেন চল্লিশ হাজার, তাকে দিচ্ছেন আপনি পঞ্চাশ হাজার, আপনি তিরিশ হাজার, দু ঘন্টা ওয়াজ করিয়ে পঁয়ত্রিশ হাজার দিচ্ছেন, তখন কিন্তু কষ্ট কিন্তু কষ্ট হয় কি? তখন কিন্তু কষ্ট হয় না। ওয়াজ করতে সময় দিয়েছে দু ঘন্টা, কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট চুক্তি করেছে এত দিতে হবে, না হলে না হলে কি না দিলে যাব না। আর দাদা হুজুর ওসিয়াত নামায় লিখছে চুক্তি করে কন্ট্যাক্ট করে জলসা মাহফিল করা কি যাবে না। দাদা হুজুর ওসিয়াত নামায় লিখছে, কিন্তু ওসিয়াত নামা অনেকে মানে না। যাক, আমি ওদিকে যাচ্ছি না। আপনি যদি গ্রামবাসী ভাই, গ্রামবাসী চাচা, গ্রামবাসীর এলাকার মানুষ যদি আপনি যদি তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার দু ঘন্টা ওয়াজ করিয়ে যদি আপনি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা যদি দিতে পারেন, তাহলে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলবো ইমাম সাহেবের মাইনেটাও মাসে কমসে কম সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা করার দরকার আছে বলে আমি মনে করি। আর যদি ইমাম সাহেবকে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা মাসে যদি দিতে না পারেন, তাহলে ওই চুক্তি করা যে ওই সমস্ত বক্তা হুজুরকে আনা তাহলে আপনাকে বন্ধ করতে হবে। ঠিক না ভুল? ঠিক না ভুল? যে তাহলে আপনাকে ওই সমস্ত বক্তা আনা বন্ধ করতে হবে। যদি আপনি ইমাম সাহেবের মাইনে যদি সত্তর পঁচাত্তর দিতে পারেন, তাহলে আপনারাও তাহলে দেন, দাদা হুজুর ওসিয়াত নামার নাম এনে দেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু ইমাম সাহেবের মাইনেটাও তাহলে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা করার দরকার প্রয়োজন আছে। ঠিক না ভুল? যে আসেন আমরা সকল।